নাজমা আক্তারের বয়স কয় বছর ধরে গ্যাসের সমস্যা?
এই ওষুধ খাইছি 32। 10 বছর।
10 বছর। 10 বছর ধরে গ্যাস্ট্রিক ওষুধ খাও?
খাই, ডেক্সিলেন 30 খাই, অমিডন খাই, গ্যাবিসল খাই বা গ্যাবিফ্লাক্স।
হ্যাঁ হ্যাঁ।
এখন মোটামুটি যায়।
আচ্ছা, 10 বছর একটা গ্যাস্ট্রিকের ওষুধ একটা না খেলে কি সমস্যা হয় জানো?
কোন সময় সার্জারি 20 খাই, কোন সময় ম্যাক্সো 20 খাই, কোন সময় ম্যাক্সো মাপস খাই।
আমি বলছি একটা মানুষ যে একটা না 8-10 বছর গ্যাস্ট্রিকের ওষুধ খায় তাহলে কি সমস্যা হতে পারে জানো?
জানি, এই জন্যই তো আসছি।
হ্যাঁ, আমি কমু। যদি কোনো মানুষ ডাক্তারের পরামর্শ একটা না কন্টিনিউয়াস ওমিপ্রাজল গ্যাস্ট্রিকের ওষুধ না খায়, বা সেকলো বা নসিকটিল বা ধর ওমিনিক্স বা অন্য কোনো কোম্পানির একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে কি হবে? সেটা হলো যে তার শরীরের ভিতরে ভিটামিন, আয়রন এগুলা কমে যাবে, এগুলা পরিমাণ কমবে। কারণ হলো এগুলা শোষণ করতে দেয় না খাবার থেকে। হাড়গুলো আছে নরম হয়ে যাবে মোমের মতো, মোচড় দিলে ভেঙে যায় যেরকম, এরকম অস্টিওপরোসিস রোগ হবে, খারাপ। আরো কথা আছে, আরো কথা আছে, মানে গ্যাস্ট্রিকের ওষুধ যদি একটানা কেউ খায় তাহলে খাদ্যনালীর ভিতরে যে ক্যান্সার হয়, আলসার হয়, আলসার পরে ক্যান্সার হয়, সেই ক্যান্সার হবে কিন্তু কোনো লক্ষণ প্রকাশ পাবে না। কেননা গ্যাস্ট্রিকের ওষুধ, বিশেষ করে ওমিপ্রাজলের বৈশিষ্ট্য হলো ক্যান্সার হলে ক্যান্সারের যে লক্ষণগুলো হয় এগুলো প্রকাশ পেতে দেয় না, এটা বৈশিষ্ট্য ওষুধের। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
স্যার গ্যাস গ্যাস গ্যাস্ট্রিক
তাহলে একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াটা ঠিক না। গ্যাস্ট্রিক হয়েছে কেমনে বুঝছেন?
এই হঠাৎ করে পেট ব্যথা, পেট ব্যথা শুরু, এখানে ব্যথা করে, পেট ব্যথা প্রায় 10-12 দিন ছিল প্রথম যখন শুরু।
কোন জায়গায় ব্যথা করে? এখানে ব্যথা করে। হ্যাঁ হ্যাঁ। নর্মালি গ্যাস্ট্রিক হইলে ব্যথা হওয়ার বৈশিষ্ট্য হবে খাবার খাবো, পেট ফাঁপা থাকবে, হজম হইতে চাবে না, ঢেকুর উঠবে।
এই যে এই কদিন এখন
আর ঢেকুর উঠলে ঢেকুরতে টক পানি বেড়ে যেতে যায়, গলা শিস করবে, শীষ করবে।
এখন এই হাতের ব্যথা, এই ওষুধগুলা দিছে, আর এই যে থায়াবিন এই ওষুধটা খাইছি, আর গ্যাস বাড়ি। 10 বছরে 3টা বাচ্চা হয়েছে স্যার।
ভিটামিন একটা দিস আর কি, তাহলে
ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন কিচ্ছু খাইতাম পারি না।
খাইলেই পরে গ্যাস হয়ে যায়।
এই খাওয়ানোর সাথে সাথে গ্যাস।
তাহলে 10 বছরের পুরোনা গ্যাস্ট্রিক আলসার কিভাবে ভালো করবেন? 10 বছরের পুরোনা গ্যাস্ট্রিক আলসার কিভাবে ভালো করবেন? গ্যাস্ট্রিকের রোগীর ওষুধ খাওয়া, ভাত খাওয়ার নিয়ম হলো যে ভাত খাওয়ার সময় পানি খাবেন না, বেশি করে চিবিয়ে চিবিয়ে খাবে।
তো ভাত চাবাই খাইনি।
ভাত খাওয়া আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে সময় নিয়ে, তাহলে ঢেকুর উঠবে না, পানি খাওয়া লাগবে না।
এখন এই ওষুধটা খাওয়ার পর ধরে আজ কদিন
ভাত খাওয়ার আপনি 1 ঘন্টা পরে পানি খাবেন, বেশি করে শাকসবজি খাবেন, হোটেলের খাবারকে বয়কট করবেন, লবণকে বয়কট করবেন, চিনিকে বয়কট করবেন, অতিরিক্ত মশলাকে বয়কট করবেন।